জীবনে আর কিছু করতে পারি বা না পারি, অনেক ঘুরতে ফিরতে খেতে পারবো। যেমন আজকে এত শরীর খারাপ রেখেও বের হয়ে গেলাম। তো আজকে হচ্ছে নারায়ণগঞ্জে অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট চলে এসেছি, যেটা হচ্ছে চাষাড়া কলেজ রোডে, আর এটার নাম হচ্ছে ক্যাফে কারাগার। আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. আজকে দুপুরবেলা আমার একটু ভালো লাগতেছিল না, আমি একটু খাওয়া দাওয়া করিনি, শুধুমাত্র একটু ডিমের তরকারি শুধু শুধু খাইছি। আর এমনিতে আমার ডিমের তরকারি ভালো লাগে না, বাট এই যে সেদিন যে কেন তো ভালো লাগছে জানি না। যাই হোক, তারপর হচ্ছে এই তো রেস্টুরেন্টে চলে আসলাম। অ্যান্ড রেস্টুরেন্টে এসে ফার্স্ট কাজ কি, মেনু কার্ড দেখা। মেনু কার্ড দেখে হচ্ছে ওদের মেনু কার্ডের সব খাবার আমার ভালো লাগতেছিল, মানে আমি কোনটা কোনটা অর্ডার করবো বুঝতেছিলাম না, আর অনেক ক্ষুধাও লাগছিল। তারপর হচ্ছে এই তো দুইটা প্লেটার অর্ডার করে দিই। অর্ডার করে তারপর হচ্ছে পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখাইতেছিলাম, যদিও ভালোভাবে আমি ভিডিও ক্লিপ নিতে পারি নাই, তার কারণ আমার অনেক ক্ষুধা লেগেছিল। আমি সকালেও ভালোভাবে খাইনি, দুপুরে তো খাইনি, তো সেই হিসাবে আমার কিছু ভালো লাগতেছিল না। আমি যতক্ষণ পর্যন্ত না খাবো আমার কিছু ভালো লাগবে না, কারণ আমি তো অনেক খাওয়ার পাগল, এটা নিশ্চয়ই এতদিনে সবাই বুঝে গেছে। তো তারপর হচ্ছে এই তো আমাদের খাবার চলে আসছে, অনেক অপেক্ষার পরে আমাদের খাবারটা আসছে। আর এই খাবারটা দেখতে এত সুন্দর ছিল, আর এত স্মেল, এত মানে একটা কি বলবো, এত সুস্বাদু একটা স্মেল বের হচ্ছিল খাবারের থেকে, আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম। মানে আমার ইচ্ছেই করতেছিল না যে আমি একটু ভিডিও করি, ছবি তুলে, আমার ইচ্ছে করতেছিল আগে আমি খেয়ে নেই। তো যাই হোক, এই প্লেটারের মধ্যে হচ্ছে ছিল fried rice, vegetable salad, chicken curry টাইপের কিছু একটা ছিল, আর ফ্রাইড চিকেন ছিল, আর সাথে তো একটা ড্রিঙ্কস ছিলই। তো আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে সেম প্লেটারে অর্ডার করি। আর অনেক অনেক মজা ছিল এটা, আমি বলতেছি একটু পর। এটা দেখেন দেখতে কত সুন্দর। আর এখানে আমি বলতেছি আমার ফ্রেন্ডদের ভাগ্যে এত বড় একটা মাংস পড়ছে, আমার ভাগ্যে কেন ছোট পড়লো। আসলে এটা বিষয় না, বিষয় হচ্ছে যে লেগ পিসটা একটু ছোটই হয়, বাট খেতে অনেক মজা হয়। আর ওইটাকে কি বলে, বোন পিস না কি বলে জানি না, ওইটা একটু বড়ই হয়। তো এই তো আমি হচ্ছে মানে অনেক হাসতেছিলাম, আসলে আমার অনেক হাসি পায় আর কি, কেন জানি সারাক্ষণ আমি হাসতে থাকি। তো এই তো ফার্স্টে হচ্ছে আমি ভেজিটেবল দিয়ে ফ্রাইড রাইসটা একটু ট্রাই করব ফার্স্টে। তো এই তো এটা ট্রাই করে দেখলাম যে আসলে অনেক মজা। তারপর হচ্ছে কারিটা আমি আগে থেকে রেডি করে রাখছি, তো দেখলাম এটার টেস্টটা অনেক ভালো ছিল। তারপর হচ্ছে আমি একটু ফ্রাইড চিকেনটা দিব, কারণ আমি সবগুলো একসাথে খেয়ে দেখতেছিলাম, তারপর আমি ছাকানাকা খাওয়া শুরু করব, এই জন্য ফার্স্ট একটা একটা করে খেয়ে রিভিউ দিতেছিলাম। তারপর হচ্ছে এই তো আমি সালাদটা খাই, তো আমার কাছে অনেক ভালো লাগছে। আর এইগুলা খাওয়ার পর যদি ড্রিঙ্কস না হয় তাহলে তো জমেই না। এটা তো আমি আগেই বলছি, আমার খাওয়ার শুরুতে আমার ফার্স্টে ড্রিঙ্কস খেতে হবে, তারপর আমি খাওয়া শুরু করব, তারপর আবার খাবারের মাঝখানে তো খাবো, খাবারের শেষেও ড্রিঙ্কস খাবো, মানে ড্রিঙ্কস চলবেই। তারপর হচ্ছে এখানে আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে চিকেন চিয়ার্স করতেছিলাম। এই তো এখন শুরু হবে হচ্ছে আমার আসল খাওয়া দাওয়া। যদিও আমি আমার আসল খাওয়া দাওয়ার কোনো ক্লিপ নেই নাই, আমি একটু একটু দেখাইছি।
তো এইখানে হচ্ছে আমি অনেক মজা করে খাইতেছিলাম। বিশ্বাস করেন, আমার এক্সপেকটেশন এতটাও ছিল না। এতটাও ছিল না বলতে কি, আমি এইখানে হচ্ছে আমি প্রায় অনেক আগে থেকে আমি এখানে আসা যাওয়া করি, বাট মাঝে আমার ১-১.৫ বছরের মতো গ্যাপ ছিল, আমি আসিনি। তো ভাবছিলাম হয়তো বা খাবারের মান আগের মতো নাও থাকতে পারে, কারণ ফার্স্ট যখন আমি এসে ট্রাই করেছিলাম, অনেকগুলো আইটেম তাদের ট্রাই করেছিলাম, প্লেটার, চাউমিন, অনেকগুলো। তখন হয়তো বা নতুন নতুন ওপেনিং করেছিল, তো তখন আমি অনেক রেগুলার যাওয়া আসা করতাম। তখন আবার তাদের রেস্টুরেন্ট অন্য জায়গায় ছিল, এখন হয়তো প্লেস চেঞ্জ করছে। তো দেখলাম অনেক কিছুই ভিতরে ডেকোরেশন অনেক কিছুই চেঞ্জ করে ফেলছে। তো মাঝখানে আমার আসলে অনেক বছরই যাওয়া হয় নাই, ১-১.৫ বছর এরকম হবে বা এর বেশিও হতে পারে, আমার খেয়াল নেই। তো আমি ভাবছিলাম হয়তো খাবারের মান আগের মতো নাও থাকতে পারে। হয়তো অনেকের আছে না যে রেস্টুরেন্ট যখন একটু অনেক দিন হয়ে যায়, একটু নাম হয়ে যায়, তখন কিন্তু খাবারের মান ধরে রাখতে পারে না। বাট ওদেরটা একেবারেই ভিন্ন। ওদের হচ্ছে খাবারের মান আরো বেড়ে গেছে, মানে এত মজা। আগে আমার কাছে যতটা ভালো লাগছে তার থেকে অনেক গুণ বেশি আমার মজা লাগছে। বিশ্বাস করেন, এই ফ্রাইড চিকেনটা এত মজা, মানে সবগুলা খাবারের থেকে এই ফ্রাইড চিকেনটা আমার অনেক বেশি ভালো লাগছে। আমি আমার ফ্রেন্ডকে বারবার বলতেছিলাম, মানে আমি পাগল হয়ে যেতেছিলাম লিটারালি যে এত মজা কেমনে ভাই। আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, আমি জানি না কেন এত ভালো লাগছে। আর দেখেন এখানে আমার কতগুলা খাওয়া এখন বাকি, মাত্র আমি একটু খাইছি। আর এখানে দেখেন আমার ফ্রেন্ডের খাওয়া পুরো শেষ, জাস্ট একটু হাড্ডি টাড্ডি ছিল। আর এখানে দেখেন আমারটাও টান দিয়ে নিয়ে যেয়ে খাওয়া শুরু করে দিছে। মানে আমি যে যতটুকু দেখালাম না অতটুকুও কিন্তু আমি খাই নাই, ও আমার থেকে টান দিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিছে। নিজের ড্রিঙ্কস শেষ, এখন আমার ড্রিঙ্কসও খাওয়া শুরু করছে দেখেন। মানে আমি ওর জন্য একটু ভালোভাবে খাওয়া দাওয়াও করতে পারি না। আবার আমাকে অনেক বাজে অঙ্গভঙ্গিও দেখায়, বাজে ইঙ্গিত ইশারাও দেয় ওর, দেখেন। মানে যাই হোক, আমি একে তো অনেক ক্ষুধা ছিল, ভাবতেছিলাম ভালো খাবার পাবো কিনা, বাট আমি সত্যিই স্যাটিসফাইড একদম মন থেকে। আমার অনেক ভালো লাগছে ওদের খাবার। আর এইখানে আমার ফ্রেন্ডের সাথে একটু মজা করতেছিলাম, আসলে ও হাত ধোয়ার জন্য হচ্ছে ওখানে গিয়েছিল। তো যাই হোক, এসব ভিডিওতে না বলি। তো এই জন্য অনেক মজা করতেছিলাম আমরা দুইজন মিলে। তো আপনারা হয়তো একটু বুঝতে পারছেন আমরা কি নিয়ে মজা করতেছিলাম। যাই হোক, তারপর হচ্ছে এই তো এখানে হচ্ছে ওই যে কলেজ, আগে যে কলেজ রোডে তুলারাম কলেজের গেটের সাথে যে ফুচকার দোকানটা ছিল, এটা তো এখন অনেক দিন হয়ে গেছে যে অন্য জায়গায় নিয়ে আসছে, মানে পাশেই একটু দূরে নিয়ে আসছে। তো ভাবলাম এটাও অনেক দিন ধরে অনেক মাস ধরে ট্রাই করা হয়নি, এখানেও আসি একটু ট্রাই করি ফুচকা টুচকা। তো এখানেও একটু কিছু কিছু ক্লিপ নিলাম। তো এইখানে হয়েছে কি, আমার কাছে ফুচকাটা আগের মতোই লাগছে, আমার কাছে ভালো লাগছে, বাট টকটা আমার মনে হলো যে আগের থেকে একটু পাতলা করে ফেলছে। তো স্বাদও আগের থেকে একটু ডাউন হয়েছে, মানে এক ফোঁটা, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। মানে আগের থেকে আমি বললামই তো এক ফোঁটা আমার কাছে ডাউন লাগছে, বাট অনেক ভালো লাগছে, অনেক মজা লাগছে। আর যেহেতু আমি রিসেন্ট এখন ঝাল খাওয়া শিখছি। তো ফার্স্ট হচ্ছে মানে অত ঝালও না, আমি আস্তে আস্তে ঝাল খাওয়া শিখতেছি। তো আমি ভালোই ঝাল খাওয়া শিখে গেছি। তো এভাবে এভাবে খেয়ে দেখলাম যে না, জমতেছে না, ভাল লাগছে বাট জমতেছে না, ঝাল খাওয়া লাগবে। যেহেতু আমি এখন একটু ঝালখোর হইছি, তাহলে তো ঝাল খাওয়া লাগবেই। তো পরবর্তীতে হচ্ছে আমি একটু এভাবেই ঝাল ছাড়া নর্মাল ওদের, মানে নর্মাল ওদের যেটা সেইটা খেয়ে তারপর হচ্ছে আমি আবার আলাদা করে মরিচ নিয়েও খাইছি। এরপর তো আমার অবস্থা পুরোই খারাপ হয়ে গেছিল, যদিও টকটা একটু একটু ঝাল ছিল, বাট মরিচ দিয়ে খাওয়ার পর অনেক মানে অনেক ঝাল লাগছে, আমার কাছে অনেক ঝাল লাগছে। বাট আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে অনেকদিন পরে খাইছি তো এই ফুচকাটা, এই জন্য আমার কাছে অনেক বেশি আরো ভালো লাগতেছিল। তো আজকের দিনটা আমার অনেক ভালোই গেছে। তো আমার আজকে যাই খাইছি সবই আমার কাছে ভালো লাগছে, আমার অনেক ভালো লাগছে। আর মেনলি আজকে আমার ফ্রেন্ডের অনেক মন খারাপ ছিল, তো ওর উদ্দেশ্যে আজকে বের হয়েছি ওর মন ভালো করার জন্য। জানি না কতটুকু ভালো করতে পারছি। তো আমার কাছে অনেক ভালো লাগছে, তো আশা করি আমার ফ্রেন্ডের কাছে অনেক ভালো লাগছে। আমরা অনেক মজা করছি দুইজন। তো মজা করতে করতে হচ্ছে আমাদের একটা কাজ ছিল একটা সেলুনে, তো সেখানে যাই একটু কথাবার্তা শেষ করে তারপর হচ্ছে আমরা আবার বের হয়ে যাই। তো এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।